জলপাইগুড়ি শহর সংলগ্ন কাশিয়াবাড়িতে প্রায় তিনশো নব্বই বছর ধরে মা কালীর পুজো হয়ে আসছে। একদিনেই মায়ের মূর্তি গড়া হয়, সেদিনই হয় পুজো, ভোররাতে হয় বিসর্জন। পুরুষানুক্রমে এই পুজো চলছে। গ্রামীণ এলাকার মানুষের কাছে এই প্রাচীন মন্দির স্থানীয় সংস্কৃতির অঙ্গ।
পূর্বপুরুষের স্মৃতি এটাই মন্দির আমাদের, আমার ঠাকুরদাদার বাবার প্রতিষ্ঠাতা আগের থেকে এই মন্দির পরিচালনা করে আসছি আমরা। এবং এটা আগে আমাদের তিস্তা নদী ছিল, তিস্তা নদীর মেন ঘাটের মধ্যে এই দেবীচৌধুরীর মন্দির। এই দেবীচৌধুরীর মন্দিরে আমাদের দক্ষিণা শ্মশানকালী পূজা হয়। এটা আগের ওই নিয়ম ছিল, একদিনে বানানো হবে, একদিনে পূজা হবে, একদিনে এটা বিসর্জন দেওয়া হবে। সরকারি মতো পূজা পার্বণ হতো এবং আমাদের পুরোহিতদেরও বেতন দিত এবং যারা আমাদের পূজারি আমাদেরও বেতন দিত। কুচবিহার থেকে, মেখলিগঞ্জ থেকে আমাদের লোক আসতো, সরকারি লোক। ওখান থেকে তিন ইশালদার আসতো, তিন ইশালদারে হলদিবাড়ি একজন ছিল, মেখলিগঞ্জের দুজন, এরাই এসে সমস্ত পূজা পার্বণের এই পনেরো দিন থেকে ওরা বাজার ঘাট মানে সমস্ত কিছু যা যাবতীয় মায়ের সাধারণ জিনিসপত্র লাগে ওইগুলো সমস্ত কিছু মায়ের কেনাকাটা। কুচবিহারের মহারাজা এখানে আইসা হাতিতে করে আইসা এখানে মায়ের মন্দিরে পূজা পার্বণ করে গেছে।
হ্যাঁ, একদিনেই Kali Pujo হয়। প্রতি মানে সারা সন্ধ্যার সময় প্রতিমা আসবে আমাদের, আবার সারা রাত পূজা হবে। ভোর পৌনে পাঁচটার দিকে আমরা প্রতিমা বিসর্জন দিয়ে দিই।